এটাই সেই বিখ্যাত হাওয়া মহল। এই হাওয়া মহলকে দেখলেই যে রাজ্যের কথা মনে পড়ে যায় সেটা হচ্ছে রাজস্থান, আর রাজস্থানের রাজধানী হচ্ছে জয়পুর। তবে আজকে আমরা হাওয়া মহল দেখব না এই ভিডিওতে। আজকে আমরা এখানে দেখব জ্ঞান বিজ্ঞানের সাধনার অন্যতম কেন্দ্র যন্তর মন্তর। সতেরোশো আঠাশ থেকে বত্রিশ খ্রিস্টাব্দের মধ্যে সাওয়াই জয় সিং, যার নামে এই পিঙ্ক সিটি তৈরি হয়েছে, জয়পুর তৈরি হয়েছে, তিনি এই যন্তর মন্তর তৈরি করেন। আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে আজমেরি গেট। সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে ইংল্যান্ডের প্রিন্স অফ ওয়েলস যখন ভারতবর্ষে আসেন তখন তার সম্মানে এই গোটা শহরকে গোলাপি রঙে সাজানো হয়। আর এই যে প্রাচীরের গায়ে মাঝখানে সাদা গোলাপি রং এবং বর্ডারগুলো সাদা, এই বিশেষ রঙের জন্যই জয়পুর সেই সময় থেকে পিঙ্ক সিটি নামে পরিচিত। তো চলুন আজকের ভ্লগে আপনারাও সামিল হয়ে যান। আমরা ভারতবর্ষের জ্ঞান বিজ্ঞানের চর্চার একটা অন্যতম নিদর্শন আজকে আমরা এখানে দেখব। সঙ্গে থাকুন সকলে। আপনারা দেখছেন আমার YouTube channel travel with Bapi twenty twenty four. আমরা এখন যেতে যেতে এটা দেখছি, এটাই হাওয়া মহল, এটাই জয়পুরের অন্যতম নিদর্শন। এবং প্রত্যেকটা শহরের যেমন এক একটা নিজস্ব স্থাপত্য আছে, যেমন আগ্রার তাজমহল, ইংল্যান্ডের লন্ডন ব্রিজ, নিউ ইয়র্ক শহরের স্ট্যাচু অফ লিবার্টি, ঠিক সেরকমই জয়পুরের এই হাওয়া মহল। এটা হচ্ছে রাজস্থানের অ্যাসেম্বলি হল। এখানেই মন্ত্রিসভা বা বিধানসভা বসে।
और ये सिटी पैलेस एरिया का फर्स्ट इंटर गेट है। इसके अंदर जो प्रॉपर्टी है वो पूरी राज परिवार की प्रॉपर्टी है। अभी भी राज परिवार के पांच शाही मेंबर इसके अंदर रहते हैं। सिटी पैलेस के अंदर जो उनका रॉयल पैलेस है जिसका नाम है Chandra Mahal moon palace, five seven storey का पैलेस है। फर्स्ट और सेकंड फ्लोर पे राज परिवार रहता है, बाकी फ्लोर उन्होंने पब्लिक के लिए ओपन किए हुए हैं। उसको भी अगर कोई देखना चाहे तो उसकी अलग से टिकट लगती है, उसको भी देख सकते हैं आप लोग। यह है सिटी पैलेस का पार्किंग एरिया, इसका नाम।
আমরা এবার টিকিট কাটতে যাচ্ছি। ওই সামনে এগিয়ে গিয়ে বাঁদিকেই টিকিট কাউন্টার। এখানে বিভিন্ন রকমের টিকিট হয়। আমরা যে কম্বাইন টিকিট সেই টিকিটটাই নিচ্ছি। আমরা যন্তর মন্তর মহলের মধ্যে প্রবেশ করেছি। সামনে বিভিন্ন যন্ত্রটা সানডায়াল। চলুন যাওয়া যাক।
আমরা এখন যন্তর মন্তরের ভেতরে এসেছি। আমরা যন্তর মন্তরের প্রথম যে জায়গায় এসেছি এটা হচ্ছে সূর্য ঘড়ি, মিনি সানডায়াল। এই অংশটা সকাল ছটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এবং এবং পিছনের যে অংশটা তাতে এই যে একশো আশি ডিগ্রি যে সার্কেলটা এবং তাতে টাইমের মেনশন করা আছে, সেটা হচ্ছে দুপুর বারোটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। আসুন দেখি।
यहाँ पे आ जाइए सब लोग, इधर को फेस करके बाद उधर परछाई स्टार्ट हो जाएगी, जो कि छह बजे तक वो डायल का।
এটা সানডায়াল, ওপরে স্থানীয় সময় ছটা, তারপরে সাত, আট, নয়, দশ, এগারো। এখন এই ঘড়ির ছায়া পড়েছে এগারোটা সাঁইত্রিশ এবং এখানকার টাইম এগারো মিনিট পিছিয়ে, সেই জন্য এখন টাইম মোটামুটি দশটা আটচল্লিশ, প্রায় অ্যাকিউরেট। আশ্চর্য বিষয়। ঠিক একই রকমভাবে এখানেও ডায়াল করা আছে, কুড়ি সেকেন্ড পর্যন্ত অ্যাকিউরেট এই সময়টা। এটা সূর্য ঘড়ি, এটাতে স্থানীয় সময় দেখা হয়। সানডায়াল, সানডায়ালের এইটা হচ্ছে ওই দেওয়ালটা, ওটার ছায়া একবার বাঁ দিকে পড়ে একবার ডান দিকে পড়ে। তারপরের যে ইনস্ট্রুমেন্টটা সেটা হচ্ছে ধ্রুব তারাকে পয়েন্ট করে এবং অ্যাকচুয়ালি এটা অক্ষাংশকে মাপার যে যন্ত্র সেইটা। নাড়ি বলয়, এটা পৃথিবীর যে দুটো ভাগ এবং সেই ভাগটাকে নির্দেশ করে এটা করা হচ্ছে। এটা সাউথ পোলকে নির্দেশ করে এবং
अभी आपको सूर्य की रोशनी दिखाई दे रही है।
चौबीस सितंबर हो चुका है, इसलिए अब
এবং এই অংশটা উত্তর মেরুকে নির্দেশ করে। এখানেও একটা মাঝখানে সেন্টারে একটা ছোট্ট রড আছে, এই রডটা বিভিন্ন গণনার কাজে ব্যবহৃত হয়। এই নাড়ি বলয়, এই যন্ত্রটার সাহায্যেও সময় মাপা হয়। এটা পৃথিবীর দুটো যে গোলার্ধ, সেই গোলার্ধকে ভাগ করে। এটা দক্ষিণ গোলার্ধের দিকে পয়েন্ট, ওইটা উত্তর গোলার্ধের দিকে। এবং এটার প্লেনটা এমনভাবে করা হয়েছে যে ওর ভেতর দিয়ে যে রডটা বেরিয়েছে এটা এই ইকুয়েটারের সঙ্গে প্যারালাল হয়। এটাও সময় গণনার জন্য এটা ব্যবহার করা হয়। আসবেন অবশ্যই সকলে এখানে। আমরা এখন যেখানে যাচ্ছি সেটা হচ্ছে কোন রাশিতে সূর্য সেইটা মাপার জোডিয়াক যন্ত্র। এটা হচ্ছে সেই জোডিয়াক যন্ত্র,
ये आपको इस यंत्र का नाम है जय प्रकाश यंत्र। महाराजा जयसिंह के नाम पे इसका नाम रखा गया। ये भी एक ग्लोब है
জয়প্রকাশ যন্ত্র বলে, মহারাজা জয়সিংহের নামে এটা নামকরণ হয়েছে।
और इस आधे को भी ये जो कटिंग
সম্পূর্ণ ব্যবস্থাটাই জ্যোতিষকে মাথায় রেখে করা হয়েছে। এই যে যন্ত্রটা, এটা জোডিয়াক যন্ত্র এটাকে বলা হয়। এটার সাহায্যে কোন রাশি, কোনো জাতকের কোন রাশি সেটা নির্ধারণ করা হয়, সূর্য কোন সময় কোন রাশিতে আছে। এবং যে বারোটা যে রাশি, তুলা, মীন, ধনু, তাদের জন্য এক একটা যন্ত্র। এটা ক্যাপ্রিকর্ন, এটা পাইসেস, পাইসেস আমার রাশি, দেখি কি বলে। এগুলো বিভিন্ন রাশি, ওইদিকে তুলা রাশি, ধনু রাশি, মেষ রাশি, বিভিন্ন রাশি। তার এই টোটাল জায়গাটা, যন্ত্রমন্ত্রের যে জায়গাটায় আমরা এখন আছি, এই জায়গাটা হচ্ছে বিভিন্ন রাশি, অর্থাৎ মীন, ধনু, তুলা, বিভিন্ন রাশি। সেই রাশিকে প্রথমে ওই যন্ত্রতে নির্ণয় করা হলো আগের যে যন্ত্রে, এবং সেখান থেকে ভবিষ্যৎ গণনা। ভারী সুন্দর জায়গা। আমরা পরবর্তী যন্ত্রের দিকে এবার আমরা এগিয়ে চলেছি।
पे आप मिनिमम दो सेकंड तक का क्लियर टाइम देख सकते हैं, एक ही रीजन का और कोई रीजन नहीं है। कम करता है। यहाँ पे साल में एक आपने
হচ্ছে বৃহৎ সানডায়াল যন্ত্র বা বৃহৎ সম্রাট যন্ত্র। এটার সাহায্যেও খুব নিখুঁতভাবে, মানে দু সেকেন্ডের এদিক ওদিক করে সময় নির্ধারণ করা হয়। তাছাড়া এখানে উপরে পতাকা লাগিয়ে বায়ুপ্রবাহ প্রভৃতি বিচার করে বৃষ্টিপাত এবং সারা বছরের আবহাওয়া যেমন হতো সেইটা বিচার করা হতো। আধুনিক যন্ত্রপাতি আবিষ্কারের আগেই এই ধরনের গণনা কার্য আমাদের ভারতবর্ষের ইতিহাসে, মধ্যযুগের ইতিহাসে সত্যিই বিস্ময় জাগ্রত করে। এটা হচ্ছে ধনুরাশির সানডায়াল, তারপরে পেছনে এটা লিও, ওইদিকে পাইসেস বা মীন রাশি, সবগুলোই। তবে সবচেয়ে আশ্চর্যজনক যন্ত্র এইটা, যেটা আমরা দ্বিতীয়বার দেখলাম, আর তৃতীয় যে যন্ত্র দেখলাম, অর্থাৎ সূর্যের অবস্থান অনুসারে রাশির নির্ণয়। আমরা পরবর্তী স্পটের দিকে যাচ্ছি, সঙ্গে থাকুন। এটা হচ্ছে রামযন্ত্র। এটা কোয়ার্ডিনেটস অর্থাৎ দ্রাঘিমাংশ এবং অক্ষাংশকে চিহ্নিত করার জন্য ব্যবহার করা হয়। স্থানীয় অক্ষাংশ এবং দ্রাঘিমাংশকে নির্ণয় করার জন্য এই যন্ত্রটা ব্যবহার করা হয়। রাজস্থান ভ্রমণের আমরা একবারে শেষ লগ্নে পৌঁছে গেছি। যোধপুর থেকে আমাদের যাত্রা শুরু হয়েছিল, তারপরে থরভূমির উপর, মরুভূমির উপর দিয়ে আমরা এসেছিলাম জয়সলমীর। জয়সলমীরের ওয়ার মিউজিয়াম, সোনার কেল্লা, সোনার কেল্লার ভেতরে ফেলুদার সঙ্গে মুকুলের বাড়ির অভিযান, জয়সলমীরের সাইট সিন, থর মরুভূমির ভেতরে আমাদের dune ride, Udaipur, Mount Abu, Pushkar, Ajmer Sharif, শেষে আমরা পৌঁছেছি জয়পুর। জয়পুরে এই পর্বে আপনারা দেখলেন জয়পুরের যন্তর মন্তর, পরের পর্বে সিটি প্যালেস এবং হাওয়া মহলের ভেতরটা, তারপরে আমরা যাব অম্বরের ফোর্ট। আমাদের জার্নি চলতে থাকবে। শুরু হয়েছিল যোধপুর থেকে। যোধপুরের উমেদ ভবন প্যালেস, যোধপুরের নাহারগড় ফোর্ট, নাহারগড় ফোর্ট, সেখান থেকে আমরা পৌঁছেছিলাম জয়সলমীর সোনার কেল্লার ভেতরে। জৈন মন্দির, রাজার মহল, এটা হাতের ছাপ, যারা এটা মুকুলের বাড়ি। আগে যে হাতের ছাপটা দেখলেন ওগুলো হচ্ছে যারা জহর ব্রত পালন করেছিল তাদের। মরুভূমির বুকে সূর্যাস্ত, অসাধারণ সময় কাটিয়েছি। এটা মাউন্ট আবু, এটাও সন্ধেবেলা সূর্যাস্তের সময় অসাধারণ লেগেছে মাউন্ট আবু। তারপরে আমরা পৌঁছেছি উদয়পুর। আর রাজস্থানের মধ্যে সবচেয়ে সুন্দর জায়গা লেক সিটি উদয়পুর। সেখান থেকে চিতোরগড়। চিতোরগড়ে গেলে আপনার মন বীরত্বের যে গর্ববোধ তাতে ভরে উঠবে। এখানেই এটা হচ্ছে সেই পদ্মাবতীর ভবন, বিজয় স্তম্ভ। এই রাস্তা বই মুঘলরা উঠে এসেছিল চিতোরগড় দুর্গ দখল করতে। এই সমস্ত জার্নিতে আপনারা সঙ্গে থেকেছেন, কৃতজ্ঞ আপনাদের প্রতি। সঙ্গে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।